Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Happy Mother পরিবারের নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে ভিডিওটা বিকেল থেকে স্টার্ট করছি। আর এখন দেখো এখানে চা বানিয়ে নিলাম হাজব্যান্ডের জন্য, ও খাবে র চা, আর আমার জন্য পরে দুধ চাটা বানাবো। আমি র চাটা খেতে পারি না, আমি যখনই খাই দুধ চাটাই খাই। আর আজকে না তাড়াতাড়ি বিকেলে রান্নাটা করে নিতে হবে আর কি। আজকে একটা আমার ইনভিটেশন আছে আমার আর ক্রিসের। আর এই দেখো গরম পড়তে পড়তে অতিথিদের আসা শুরু হয়ে গেছে, দৌড়ছে দেখো কেমন গিরগির করে দৌড়ছে। কে বলে এরা ওয়ালপুরিতে চলতে পারে না। এই গরম পড়লো তো এই টিকটিকি গিরগিটি তারপরে পিঁপড়ে এদের উপদ্রব শুরু হয়ে যাবে। তো দেখো আমার দুধ চা বানানো কমপ্লিট হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে। এখন আমি রাতের খাবারটা করে নিচ্ছি। তরকারিটা আমি সকালে করে রেখে দিয়েছি, আর এখন আমি খালি রুটিগুলো কয়েকটা সেঁকে নেবো। বাইরে মেয়েদের কোথাও যেতে হলে না মেয়েদেরকে সব দায়িত্ব দায় দায়িত্ব পালন করে সবারই চাহিদা মিটিয়েই যেতে হয়, তো কী আর করা যাবে। আর ক্রিসের বাবা যদিও বলছিল যে আমি বাইরে থেকে এনে নেবো খাবার, কিন্তু আমার খুব একটা মনটা সায় দিল না। তো ওই জন্য ওদের জন্য রুটিটা করে দিলাম, আর তরকারিটা আমি সকালে করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো ওদের সন্ধেবেলার খাবারের জন্য একটু ম্যাগি স্যুপ বানিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে। আর ক্রিসকে আমি দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়ে যাবো, এসে আবার দুধ রুটি খাওয়াবো। আর এটা ওর মেয়েকে আর ওর বাবাকে দিলাম আর কি। আর মেয়েকে বলে দিয়ে গেলাম যে কিছু খা শুকনো খাবার আর কি রেখে দিয়ে গেলাম, যে যদি ও খুব কান্নাকাটি করে বা আমার একটু আসতে লেট হয় তাহলে তখন ওকে এই যে চকলেট আর এই যে বিস্কিট এগুলো রেখে দিয়ে যাচ্ছি এক জায়গায়, এগুলো ভাইকে দিয়ে দিবি। আর এখানে দেখো আমি ক্রিসকে দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে দিচ্ছি। ওরও মানে ওকেও নিয়ে যেতে বলেছিল বারবার করে, কিন্তু ওকে নিয়ে যাবো না কেন, ওর না ঠান্ডা লেগেছে। আর তাছাড়া না ভোজ বাড়িতে গিয়েও কিচ্ছু খাবে না, ওই এমনিতেই মাছ মাংস খেতে চায় না, তারপরে আবার ওই ঝাল তরকারি কিচ্ছু খাবে না, শুধু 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 সব নেবে নষ্ট করবে। আর আমার না ওই জিনিসটা খুব খারাপ লাগে যে নেবে শুধু শুধু খাবে না নষ্ট করবে, ওই জন্য আমি না ওকে আর নিয়ে গেলাম না। আর শুধু শুধু ঠান্ডাও লেগে যাবে, আমি ওকে একা সামলাতে পারবো না, যেহেতু ওর বাবা যাবে না, দিদি যাবে না, আমি যাব। আর আমার আরও কয়েকটা বান্ধবী আছে, পরিচিত দিদি আছে, তাদেরও ইনভিটেশন আছে, তো তারা যাবে। তো সবাই মিলে একসাথে একটা টোটো করা হয়েছে, তো সেই জন্য যাব। তো দেখো এখন মুখ টুক ধুয়ে একদম রেড চলে এসেছি রেডি হতে। মুখে এখন ভালো করে আচ্ছা করে এটা ওটা ঘষা মাজা করে রেডি হয়ে নেবো। তো চলো রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি।
তো দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর আমি না খুব একটা ভালো মেকআপ করতে জানি না, ওই মোটামুটি কাজ চলা সেরকমই পারি আর কি। তো যা হোক সেজে নিয়েছি, কেমন লাগছে জানি না, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে। আর এই দেখো এই শাড়িটা না আমার বহুদিনের শাড়ি জানো তো, কিন্তু এই শাড়িটা পরাই হয় না, মানে এত চকমকে শাড়িটা, এই শাড়িগুলো বিয়ে বাড়ি ছাড়া কোনো জায়গায় পরা যায় না, এগুলো তুলে রাখাই থাকে। তো দেখো খুব বেশি মেকআপ কিছু আমি করিনি, একটু হালকা লাইনার লাগিয়েছি। আর তোমার এই যে এই সেটটা, এই সেট যেহেতু এটা মানে চুমকি টুমকি শাড়ি দেওয়া আছে স্টোনের ওপরে, সেই জন্য এই স্টোনের হারটাই পরলাম। আর তার সাথে সাথে এই যে ব্যাক ক্লিপটা লাগিয়ে নিয়েছি, চুলটা ছেড়ে রেখেছি হাফ, আর পেছন দিক করে ব্যাক ক্লিপটা লাগিয়ে নিয়েছি। আর হাতে ওই একটা শাখা আর একটা ছোট ওই যে চুড়ি টাইপের আর কি, ওই স্টোন বসানো সেরকম একটা পরে নিয়েছি। তো এই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। তো চলো এবার রেডি হয়ে বেরিয়ে যাই, সবাই ফোন করতে শুরু করে দিয়েছে অলরেডি, ডাকছে, তো চলো যাওয়া যাক।
এই যে দাঁড়াও, এরা চাপবে, চাপো। বুলাদি কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখো বন্ধুরা আমরা চলে এসেছি। আর আজকে না গিয়ে দেখছি যে মানে কনে যে বউ আর কি, তারা কেউ এখনও আসেনি, মানে তারা সাজতে গেছে এখনও আসেনি। আমরা একটু তাড়াতাড়ি চলে গেছিলাম আর কি, কারণ আমাকে না নটার মধ্যে আবার বাড়ি ফিরতে হবে, কৃষকে গিয়ে খাওয়াতে হবে। তো সেই জন্যই ভেবেছি তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি ঘুরে আসবো, সেই জন্য তাড়াতাড়ি যাওয়া। তো দেখো খুব সুন্দর লাগছে, দেখো জায়গাটা কি সুন্দর লাগছে, লাইট দিয়ে সাজিয়েছে। আর এই হলটাতে আর কি, ম্যারেজ হলটাতে আমি এই ফার্স্ট টাইমই এলাম, এর আগে আমি এইটাতে আসিনি আর কি। তো বেশ সুন্দর লাগছে দেখতে, দেখো চারদিকটা কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে। আর এই যে আমার সব সাথীরা, আমার দিদি, পরিচিত দিদি, আমার সমবয়সী একজন আছে আমার বান্ধবীর মতো। আর এইখানে দেখো এই যে বউ চলে এসছে, নতুন বউয়ের এন্ট্রি হচ্ছে, তারই ফটোশ্যুট চলছে। তো এইগুলো দেখে আমরা বলা বলি করছিলাম যে এখন কত কিছু হয়েছে না, এই যে প্রি ওয়েডিং শ্যুট, তারপরে এই ধরনের যে ছবি তোলা, আমাদের সময় যখন বিয়ে হয় এসব কিছুই ছিল না। তো আমার একজন বান্ধবী বলছে, বলো আমাদের যদি এই সময় বিয়ে হতো খুব ভালো হতো। তো সেই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো এখন এগুলো দেখলে সত্যি খুব খারাপ লাগে যে যদি আমাদের ওই সময় এসব থাকতো খুব ভালো হতো।
তো বন্ধুরা, আমাদের স্টার্টার খাওয়া কমপ্লিট। আর একটুখানি ঘোরাঘুরির পরে আমরা চলে গেলাম যেখানে মেন খাওয়ার আয়োজন করা হয়েছে সেখানে। তো দেখো এখন আমরা বসে পড়েছি, আর তার সাথে সাথে চলে এসেছে কাঁসার থালা, তার উপরে এরকম কলা পাতা প্যাটার্নের এরকম কাগজ দিয়ে আর জল দিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে আজকের মেনু, টুডেজ মেনু। আর আজকের ব্রাইড হচ্ছে মিন্টু অ্যান্ড শকুন্তলা।
কে বউ চেনা যাচ্ছে না তো? হ্যাঁ, সবাই আসেনি।
তো দেখো এখানে আমরা সবাই মিলে একটা সুন্দর করে ছবি তুলছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এবারে বেরিয়ে যাচ্ছি। তো বেশ সবাই মিলে বেশ মজা করলাম। এরকম মানে একঘেয়েমি জীবন থেকে না এরকম শুধু সবাই মিলে নিজের মতো করে একটা সন্ধে কাটালাম, সত্যি খুব ভালো লাগলো, নিজের মতো করে সবাই মিলে আনন্দ করলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কিছু যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।